আরিফা।
আচ্ছা, আপনি কি করতেছেন বর্তমানে?
আমি হচ্ছে একটা প্রাইভেট ইনস্টিটিউটের হচ্ছে লেকচারার।
আচ্ছা আচ্ছা, তো আপু আপনাকে আমি পাঁচটা কোশ্চেন করবো, ইজি ইজি। পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে। আপনি কি প্রস্তুত? আচ্ছা, তো আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিসের নাম নিলেই সেটি ভেঙে যাবে? কোন জিনিসের নাম নিলেই সেটি ভেঙে যাবে?
জিনিসের নাম নিলে
হ্যাঁ, এটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিলেটেড।
ব্রেকআপ,
ব্রেকআপ কেন মনে হচ্ছে?
ব্রেকআপ ব্রেকআপ হইতে পারে, আর নিয়ে ছাড়া যায় না।
হ্যাঁ, ব্রেকআপের নাম নিলে সেটা ভেঙে যায়, সম্পর্ক থাকে না, ঠিক থাকে না, নষ্ট হয়ে যায়। একদম সঠিক উত্তর আপু, একটার মধ্যে একটা পেরে গেছে। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিসের স্বাদ শুধুমাত্র একবারই গ্রহণ করা যায়? কোন জিনিসটার স্বাদ শুধুমাত্র একবারই গ্রহণ করা যায়?
কোনো হিন্টস?
না, খুব ইজি আপু এটা।
একবার নেওয়া যায়,
হ্যাঁ, শুধুমাত্র একবার।
No idea.
একটু ভাবেন আপু।
কি হবে
1 2, পাস করবো?
বলতে পারবো না। পাস।
আচ্ছা, তো দুইটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি। 3 নাম্বার কোশ্চেন, কোন গাছে শুধুমাত্র দুইটা পাতা থাকে? আপু দুইটার মধ্যে একটা পেরেছেন।
কোন গাছে
হ্যাঁ, আমরা জানি গাছে অনেকগুলো পাতা থাকে, বাট কোন গাছটায় শুধুমাত্র দুইটা পাতা থাকে, সেই গাছের নাম কি বা সেটা কি?
কি এরকম অদ্ভুত টাইপ কোয়েশ্চেন?
হ্যাঁ, একটু ডিফারেন্ট কোশ্চেন, একটু ডিফারেন্ট করে ভাবতে হবে।
মনে কি হতে পারে? পাস।
পাস করবো এটা? আচ্ছা, তিনটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি। 4 নাম্বার কোশ্চেন, সে নিজে খায় না, অন্যকে খাওয়ায়, সেই জিনিসটা কি?
যে কোনো খাবার সে তো নিজে নিজে খায় না আর কি।
না, সেই জিনিসটা আপনাকে খাওয়াবে কিন্তু সে নিজে খায় না, সেটা কি হবে?
কি কোয়েশ্চেন এগুলো? হ্যাঁ,
তিনটার মধ্যে আপু একটা পেরেছেন।
নিজে খায় না, আর কোনো সময় খাবে না।
ওয়ান,
শেপ হবে।
না, সে খায়, সবাইকে খাওয়ানোর পর সে খায়।
Pass pass pass.
Pass করবো এটা? আচ্ছা, চারটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে চলে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, তার উপর বৃষ্টি পড়ে কিন্তু সে ভিজে না, সেটা কি হবে?
আচ্ছা, কচু গাছ টাইপ এরকম কিছু, বৃষ্টি পড়লেও ভিজে না।
বৃষ্টি
কলা পাতা,
না, বৃষ্টি পড়ে তাদের উপর পড়ে, তারা অল্প একটু অল্প হলেও ভিজে, বাট সে কখনোই ভিজে না, তার উপর সবসময় বৃষ্টি পড়তে থাকে।
বৃষ্টি পড়তে থাকে ভিজে না।
এটা কোনো গাছ না? না, সেটা কোনো গাছ না।
তাহলে কি হবে বলেন, আপনি বলেন।
এটা আমি অফ ক্যামেরা বলবো।
বলতে পারবো না।
পাস করবো?
পাস।
আচ্ছা, পাঁচটার মধ্যে আপু একটা পেরেছেন, কেমন লাগলো?
খুবই বাজে এক্সপিরিয়েন্স।
আচ্ছা, তিনটা পারলে গিফট ছিল, তারপর অসুবিধা নেই, ছোট একটা গিফট রয়েছে আপু, এই ছোট গিফটটা আপনার জন্য।
Thank you.
Okay, thank you so much আপু। আর আমাদের পেজ প্রিন্স শামসুল, সবাইকে বলেন ফলো করে দেওয়ার জন্য। প্রিন্স শামসুল।
পেজের নাম প্রিন্স শামসুল। পেজকে সবাই হচ্ছে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা আচ্ছা, তো আপু যে অ্যান্সারগুলো পারেন আপনার জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।